মর্নিং এভরিওয়ান, ইজি ম্যাথে তোমাদের welcome জানাচ্ছি। আমার প্রিয় স্টুডেন্ট যারা আছো, যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, বেসিক্যালি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে চাকরিগুলো আছে, যেমন রাজ্য সরকারের যে চাকরিগুলো আছে, ধরো ডাব্লিউবিপি কনস্টেবল থেকে শুরু করে W B P S I, P S C clerkship, miscellaneous, W B C S এবং যেগুলো কেন্দ্র সরকারের যেগুলো আছে রেল এবং ডিফেন্স, সিজিএল, সিএইচএসএল, এমটিএস, যারা এগুলো প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই ইজি ম্যাথ এই ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, তোমাদের ইমেন্সলি আমরা হেল্প করব। ক্লিয়ার? ম্যাথ ছাড়া তোমরা কিন্তু সাকসেস পাবে না। ম্যাথ ভালো করে করলে তোমরা কনফিডেন্স গ্রো করবে তোমাদের মধ্যে, তখন তোমরা স্টাডি করার প্রকাশ পাবে একটা। অর্থাৎ ম্যাথের বেসিক থেকে পুরো গুণ ভাগ যোগ বিয়োগ থেকে তোমাদের শুরু হচ্ছে ইজি ম্যাথ। ইজি ম্যাথে আমাদের যে স্টাফরা আছে তারা অবশ্যই চারজন টিচার আছে যারা ম্যাথ তোমাদের করাবে। ক্লিয়ার? তো প্রথম যে ম্যাথগুলো আমরা নিয়ে আসতেছি, দেখো নর্মাল নর্মাল পুরো ম্যাথগুলো, তার আগেও যেগুলো আমাদের চ্যাপ্টার আছে সেগুলো তোমরা অবশ্যই ভিজিট করলে দেখতে পাবে। প্রথম যে ম্যাথটা দিয়েছে, দুটি সংখ্যার যোগফল ও ভাগফল যথাক্রমে কুড়ি ও তিরিশ, অর্থাৎ দুটি সংখ্যা অজানা সংখ্যা জানো না তোমরা, তার দুটি যোগফল দিয়েছে কত না কুড়ি দিয়েছে এবং ভাগফল কত দিয়েছে তিন, তাহলে সংখ্যা দুটির গুণফল কত হবে, তাই না? দেখো আমার যেহেতু সংখ্যা দুটিই আমরা জানি না, তাহলে সেটাকে আমরা কি ধরবো না, প্রথম সংখ্যা আমরা ধরে নেব এক্স, দ্বিতীয় সংখ্যা ওয়াই, তাদের যোগফল আমার বলে দিয়েছে কত না কুড়ি। আবার দুটো সংখ্যা ওই দুটি সংখ্যারই ভাগফল, তাহলে দুটো সংখ্যাকে ভাগ করলে এইরকম ফরম্যাট হবে এবং ভাগফল বলে দিয়েছে তিন, তাহলে সংখ্যা দুটির গুণফল কত? তাহলে একটু ভালো করে দেখো, আমরা এখানে এক্স সমান থ্রি ওয়াই বলতে পারি, যদি আমরা কোনাকুনি গুণ করি থ্রি ওয়াই এক্স, তাহলে আমরা এক্স সমান থ্রি ওয়াই। এইবার তোমরা জানো সবাই যে প্রথম সমীকরণে মান বসিয়ে পাই, এক্স এর মান বসিয়ে পাই, ওয়াই এর মান বসিয়ে পাই, মাধ্যমিক লেভেলে করেছো, শুধু সেইগুলোকে একটু ভালো করে প্র্যাকটিস করা এবং স্মৃতিচারণ করা, আদারওয়াইজ কিছুই নয়। তাহলে দেখো প্রথম এক্স সমান যদি থ্রি ওয়াই হয়, তাহলে প্রথম সমীকরণে এক্স এর মান এক্স সমান তাহলে থ্রি ওয়াই, আর এখানে কত ছিল ওয়াই ছিল সমান কত টোয়েন্টি, তাই না? তাহলে আমি বলতে পারি ফোর ওয়াই সমান কত টোয়েন্টি, ওয়াই সমান কত টোয়েন্টি বাই চার, অর্থাৎ চার পাঁচে কুড়ি, ওয়াই সমান পাঁচ। ওয়াই সমান যদি পাঁচ হয়ে থাকে নিশ্চয়ই এক্স সমান কত পনেরো, তবেই তো দুটো সংখ্যার যোগফল কুড়ি হচ্ছে, তাই না? ওয়াই সমান যদি পাঁচ হয়ে থাকে এক্স এর মান কত পনেরো হবে, তাদের দুটোর যোগফল কত কুড়ি। তাহলে আমার এক্স, তাহলে এক্স ওয়াই বের করতে বলেছে, তাহলে এক্স অবশ্যই পনেরো, ওয়াই অবশ্যই কত পাঁচ, তো আমরা বেরিয়েছে, তাহলে পনেরো পাঁচে পঁচাত্তর, তাদের গুণফল তাহলে হচ্ছে কত পঁচাত্তর। বুঝতে পেরেছো? নর্মাল ম্যাথ, শুধু একটু ভাবতে হবে যে আমরা মাধ্যমিক লেভেলে কিভাবে পড়েছি, সেইগুলোকে একটু প্র্যাকটিস করে নেওয়া। ক্লিয়ার? এরপরে আস্তে আস্তে বেসিক আমরা যাব। তোমরা নর্মাল ক্লিয়ার হয়ে গেলে তো বলবে যে স্যার হ্যাঁ নর্মাল প্রবলেম নেই আর, তারপরে আস্তে আস্তে আমরা স্টেপ ওয়াইজ বেসিকের দিকে তোমার অ্যাডভান্সের দিকে যাব। ক্লিয়ার?
প্রথম ম্যাথ হলো। দ্বিতীয় ম্যাথ দেখো, বলছে কোনো সংখ্যার কোনো সংখ্যার বর্গের সাথে তার এক চতুর্থাংশ যুক্ত করে সাতচল্লিশ বিয়োগ করলে একশো হয়। তাহলে আমি প্রথম কোনো সংখ্যা বলেছে, যখন কোনো সংখ্যা বলবে তখন মাথায় রাখতে হবে আমার তো সংখ্যাটা জানা নেই, তাহলে সংখ্যাটা কত হবে? এক্স হবে। তাহলে সংখ্যাটা যদি আমি এক্স ধরি তাহলে এর বর্গ কত হবে? এক্স এর বর্গ কত হবে? এক্স স্কোয়ার, তাই তো? তা কেন বলে দিয়েছে কোনো সংখ্যার বর্গের সাথে, কোনো সংখ্যার বর্গের সাথে, তাহলে সংখ্যাটি এক্স এর বর্গের সাথে, বর্গের সাথে, তাহলে এক্স স্কোয়ার বর্গের সাথে কি করতে বলেছে? তার এক চতুর্থাংশ, অর্থাৎ সংখ্যাটির এক চতুর্থাংশ, সংখ্যাটির এক চতুর্থাংশ মানে কি? একের চার গুণিতক এক্স সমান কত? এক্স বাই ফোর, তাই না? এক্স বাই ফোর না? তাহলে এইটা কি করতে বলছে? এক চতুর্থাংশ যুক্ত করে, তাহলে আমি এক চতুর্থাংশ যুক্ত করলাম, কি পেলাম? এক্স বাই ফোর পেলাম। যুক্ত করে সাতচল্লিশ বিয়োগ করলে, সাতচল্লিশ বিয়োগ করলে, তাহলে সাতচল্লিশ বিয়োগ করলাম, বিয়োগ করলে বিয়োগফল কত হচ্ছে না একশো হয়। বিয়োগফল কত হয়? একশো হয়। তাহলে সংখ্যাটি কত? আমাকে সংখ্যাটি বের করতে হবে, তাই না? তাহলে দেখো আমি করছি normally X square plus X by four সমান, মাইনাসটাকে ওদিকে নিয়ে গেলে কি হবে? একশো, মাইনাস ছিল প্লাস হবে সাতচল্লিশ। তাহলে X square plus X by four সমান কত? একশো সাতচল্লিশ। ব্যাস এতটাই যাবে, আর বেশি যাবে না। তাহলে কিন্তু মিডিল টার্ম করতে হবে এবং কি তখন অনেকটা জটিল হয়ে যাবে। আমি তাহলে X square plus X by four সমান সাতচল্লিশ। এবারে অপশান দেখো, এখানে বারো অপশান, যদি আমি ষোলো ধরি, ষোলো স্কোয়ার একশো সাতচল্লিশে থাকতে অনেক বেশি, চোদ্দো স্কোয়ার হবে না, বারো স্কোয়ার ধরলে কত হচ্ছে? বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ লিখলাম। তারপরে কি করব? বারো বাই চার, বারো বাই চার মানে কত? চার তিনে বারো, অর্থাৎ একশো চুয়াল্লিশ প্লাস তিন সমান কত? একশো সাতচল্লিশ। তাহলে সংখ্যাটি কত আমার? একশো সাতচল্লিশ হচ্ছে। সংখ্যাটি তাহলে কত? না সংখ্যাটি বারো স্কোয়ার ধরলে, বারো তো ধরলে হয়ে যাচ্ছে, কারণ বারো স্কোয়ার প্লাস বারো বাই চার মানে একশো সাতচল্লিশ। তাহলে আনসার কত হচ্ছে? আনসার অবশ্যই আমাদের কত হবে না, আনসার হচ্ছে বারো আনসার হবে। বুঝতে পারলে কি কি বললাম? ম্যাথগুলোকে ঠিকঠাকভাবে করো, দেখবে আরামসে হবে। একবারে নর্মাল ম্যাথ তোমরা পারবে, এটুকু বিশ্বাস নিজের ওপর রাখো। তারপরে আমরা তো রয়েছি তোমাদের সাথে, ম্যাথ পারবেই এটুকু শিওর, শুধু প্র্যাকটিস করো, প্র্যাকটিস। তারপরে দেখো বলছে দুটি সংখ্যার সমষ্টি বাইশ এবং তাদের বর্গের সমষ্টি চারশো চার, সংখ্যা দুটির গুণফল কত? বলছে দুটি সংখ্যার সমষ্টি কত? দুটি সংখ্যার সমষ্টি বলছে এক্স প্লাস ওয়াই সমান বাইশ, তাহলে এবং তাদের বর্গের সমষ্টি, এক্স এর বর্গ কত? এক্স স্কোয়ার, ওয়াই এর বর্গ কত? ওয়াই স্কোয়ার, তাদের সমষ্টি বলেছে, সমষ্টি মানে কি? যোগফল। সমষ্টি কত বলেছে না চারশো চার, চারশো চার।
তাই না? তাহলে আমার সংখ্যা দুটির গুণফল কত? সংখ্যা দুটি আমি কি ধরেছিলাম? এক্স ওয়াই ধরেছিলাম। তাহলে এক্স গুণিতক ওয়াই সমান কত, এইটা আমাকে বের করতে বলেছে। বোঝা গেল কি বললাম? খুব নর্মাল ম্যাথ, চিন্তা ভাবনা বেশি কিছু করতে হবে না, শুধু একটু যে কিভাবে করছি দেখো এবং নিজেরা রিয়েলাইজ করো যে দুটি সংখ্যার সমষ্টি, তাহলে দুটি সংখ্যা আমি জানি না, এক্স প্লাস ওয়াই সমান বাইশ এবং তাদের বর্গ, এক্স এর বর্গ কি হবে এক্স স্কোয়ার, ওয়াই এর বর্গ কি হবে ওয়াই স্কোয়ার, তাদের সমষ্টি কত চারশো চার, চারশো চার লিখে দিলাম। এইবার এই জায়গাটা, এই জায়গাটাকে একটু দেখো ভালো করে, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র কি না X plus X plus Y এর হোল স্কোয়ার মাইনাস কি টু এক্স ওয়াই সমান কত চারশো চার, তাই না? সমান চারশো চার না? এইবার হচ্ছে যে কি, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত বাইশ, তাহলে বাইশের square minus two X Y সমান চারশো চার হবে কি হবে না? এবার বাইশের স্কোয়ার সমান কত? বাইশের স্কোয়ার সমান চারশো চুরাশি, তাই না? বাইশের স্কোয়ার সমান চারশো চুরাশি, তাহলে চারশো চুরাশি মাইনাস টু এক্স ওয়াই সমান চারশো চার। এবার মাইনাস টু এক্স ওয়াই ধরো এখানে লিখে দিলাম মাইনাস টু এক্স ওয়াই সমান চারশো চুরাশিটা সমানের ওদিকে গেলে কি হবে মাইনাস চারশো চুরাশি হবে, যেহেতু প্লাস ছিল। আর এখানে কত ছিল চারশো চার, প্লাস চারশো চার মাইনাস টু এক্স ওয়াই সমান তাহলে কত আশি, বিয়োগ করলে চারশো চুরাশি থেকে যদি আমি চারশো চার বিয়োগ করি কত হবে আশি হবে, তাহলে মাইনাস আশি হবে। অবশ্যই এখানে মাইনাস ছিল, বড় বড় সংখ্যার সামনে মাইনাস আছে মানে মাইনাস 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 কেটে দিলাম, এক্স ওয়াই সমান তাহলে দুই চল্লিশে আশি, এক্স ওয়াই সমান তাহলে এক্স ওয়াই সমান তাহলে কত না চল্লিশ। আমাকে কি চেয়েছে না দুটি সংখ্যার গুণফল চেয়েছে, দুটি সংখ্যার গুণফল চেয়েছে, এখানে গুণফল এটা গুণ ফরম্যাটে আছে, গুণ ফরম্যাটে আছে, আর দুটি সংখ্যার গুণফল তাহলে কত হচ্ছে না চল্লিশ। আনসার কত হচ্ছে চল্লিশ। বুঝতে পারছো তোমরা? দেখো নর্মাল ভাবে করা হচ্ছে। এরপর যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্টে তোমরা জানাও যে স্যার আমি বুঝতে পারছি না, তাহলে আমরা তোমাদের আবার রিপিটেডলি ক্লাস দেবো। তোমার উদ্দেশ্য আমাদের তোমাদের বোঝানো, যতক্ষণ না বুঝতে পারবে ততক্ষণ কোশ্চেন করো, আমরা আনসার দেবো তোমাদের। ক্লিয়ার? আমাদের টিম তোমাদেরকে অবশ্যই সাপোর্ট করবে যা কিছু প্রবলেম। এবং অফলাইন ক্লাসও আমাদের হয়ে থাকে, যারা অনলাইনে ঠিকঠাক বুঝতে পারবে না অফলাইন ক্লাস হয়ে থাকে, নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশানে, তোমরা অবশ্যই কল করো, তোমাদের জানতেই হবে এবং পারবে তোমরা। এসব ম্যাথ এমন কিছু বিশাল বড় নয়। যারা ডিফেন্সে যাচ্ছ তাদেরকে বলবো এই ম্যাথগুলো কিন্তু তোমাদের আসে, যে অ্যাডভান্স লেভেলে আমরা যখন পৌঁছাবো তখন দেখবে তোমরা এই বেসিকগুলো মুখে মুখে আনসার দিচ্ছ, কোনো খাতা পেন লাগবে না, এটুকু গ্যারেন্টি দিচ্ছি আমরা। ক্লিয়ার? তারপরে দেখো বলছে পরপর দুটি অখণ্ড সংখ্যার বর্গের পার্থক্য তেইশ হলে বৃহত্তম সংখ্যা কত? পরপর দুটি অখণ্ড সংখ্যা। আচ্ছা একটা জিনিস দেখো, পরপর দুটি অখণ্ড সংখ্যা কত? অখণ্ড সংখ্যা এই ভাষাটা বুঝবে যে অখণ্ড সংখ্যা মানে কি? অখণ্ড সংখ্যা মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এগুলো সবই কিন্তু অখণ্ড পূর্ণ সংখ্যা। আন্ডারস্ট্যান্ড? বুঝতে পেরেছো সবাই? এইবার কি বলা হয়েছে না, পরপর দুটি অখণ্ড সংখ্যার বর্গের পার্থক্য তেইশ। তাহলে বর্গের পার্থক্য তেইশ, প্রথমটা যদি এক্স হয় তার বর্গ কত? এক্স স্কোয়ার, তাই না? তারপরটা নিশ্চয়ই এক্স প্লাস কত হবে? ওয়ান এর হোল স্কোয়ার, তাই তো? তাহলে আমি যদি করি এক্স প্লাস ওয়ান, কারণ বড়টা থেকে ছোটটা বিয়োগ হয়, এক্স স্কোয়ার, তাদের বর্গের পার্থক্য তেইশ, তাই তো? বৃহত্তম সংখ্যাটি কত? আচ্ছা প্রথমে একটা জিনিস দেখো, যদি পরপর নাম্বার হয়, নয় হলে পরের নাম্বার দশ, কিংবা দশ হলে পরের নাম্বার এগারো, কিংবা এগারো হলে পরের নাম্বার কত? বারো, তাই না? তাহলে নয় স্কোয়ার মানে কত? একাশি, দশের স্কোয়ার মানে কত? একশো। তাহলে একশো থেকে একাশি বাদ দিলে কি আমার তেইশ হচ্ছে? হচ্ছে না। এটা আমি সমীকরণটা তৈরি করে দিয়েছি, এটা থেকে তোমরা তৈরি করতে পারবে। তারপরেও আমি যেটা বলছি সেটা শোনো। নয় স্কোয়ার দশ স্কোয়ার, যেহেতু পরপর দুটি অখণ্ড সংখ্যা বলেছে, এদের বিয়োগ করলে কিন্তু উনিশ হয়। আবার দশের স্কোয়ার এগারো স্কোয়ার, দশের স্কোয়ার মানে কত? একশো, এগারো স্কোয়ার মানে একুশ, একশো একুশ বিয়োগ করলে কত হচ্ছে? একুশ হচ্ছে, তেইশ তো হচ্ছে না, আমার দরকার তেইশ। তারপরে যদি আমি ধরি এগারো স্কোয়ার মানে একশো একুশ, বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ থেকে যদি আমরা একশো একুশ বিয়োগ করি আমার তেইশ আনসার হচ্ছে, হচ্ছে তো? তাহলে আমাকে কি চেয়েছে? বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে বৃহত্তম সংখ্যাটি অবশ্যই কত? বারো। আর ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এগারো। তাহলে বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ মাইনাস এগারো স্কোয়ার মানে একশো একুশ, অর্থাৎ একশো চুয়াল্লিশ থেকে একশো একুশ বাদ দিলে আমার তেইশ হচ্ছে, মিলে যাচ্ছে বর্গের পার্থক্য তেইশ। বুঝতে পারলে কি বললাম? ক্লিয়ার? তারপরটা দেখো, পরপর দুটি যুগ্ম অখণ্ড সংখ্যার বর্গের সমষ্টি। আবার আমি লিখছি, পরপর দুটি যুগ্ম অখণ্ড সংখ্যা, যুগ্ম, যুগ্ম মানে জোড় সংখ্যা, মাথায় রাখতে হবে। যুগ্ম মানে কি সংখ্যা না জোড় সংখ্যা। একটা যদি এক্স হয় পরেরটা অবশ্যই কত হওয়া উচিত? এক্স প্লাস টু হওয়া উচিত। তোমরা বলবে না স্যার এক্স প্লাস ওয়ান কেন হবে না? আচ্ছা তুমি বলো, যদি আমার যুগ্ম সংখ্যা দুই হয় পরেরটা নিশ্চয়ই চার হবে, তাহলে দুইয়ের সাথে কত যোগ করলে আমরা চার পাবো? দুই যোগ করলে, তাহলে এক যোগ করলে তো আমরা তিন পেলাম, তাহলে বিজোড় সংখ্যা পেলাম। আমাকে তো জোড় সংখ্যা বলেছে পরপর, তাই না? তাহলে আমি প্রথমটা যদি এক্স হয়ে থাকে পরেরটা অবশ্যই এক্স প্লাস টু, তাই না? এবং তাদের বর্গের সমষ্টি বলেছে, বর্গের সমষ্টি কত বলেছে? চারশো বাহান্ন। তাহলে এই সমীকরণটা আমি আমরা ক্রিয়েট করতে পারি, তাই না? সমীকরণটা তো ক্রিয়েট করলাম, কিন্তু সমীকরণটাকে আমি ভাঙলে আরও বেশি টাইম যাবে। তাহলে আমি কি করব একে না কি করব বলো? হ্যাঁ, অবশ্যই আমি কি করব? অপশান টেস্ট করব। এখানে যুগ্ম সংখ্যা বলেছে, মানে যেগুলো বিযুগ্ম সংখ্যা সেগুলোকে বাদ দিয়ে দাও। ক্লিয়ার? বাদ দিয়ে দিয়েছো। পড়ে আছে বারো এবং চোদ্দ, ক্ষুদ্রতম সংখ্যাটি চেয়েছে। আচ্ছা, বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ, তাই না? চোদ্দ স্কোয়ার মানে কত? একশো ছিয়ানব্বই। এদের যোগফল কি চারশো বাহান্ন হচ্ছে? চারশো বাহান্ন সম্ভব হবে এখানে? শূন্য, তেরো একে চোদ্দ, তিন, তিনশো চল্লিশ হচ্ছে, চারশো বাহান্ন তো হচ্ছে না। তাহলে আমি যদি চোদ্দ একটা ধরি, একশো ছিয়ানব্বই চোদ্দ স্কোয়ার, এবং চোদ্দোর পরের বিযুক্ত জোড় সংখ্যা কোনটা? ষোলো। তাহলে ষোলো স্কোয়ার মানে কত? ষোলো স্কোয়ার মানে দুশো ছাপ্পান্ন। তাহলে প্লাস দুশো ছাপ্পান্ন আমি দিয়ে দিই, দুশো ছাপ্পান্ন যোগ করলে দেখো চারশো বাহান্ন আসছে। চারশো বাহান্ন আসছে তো? আসছে। এবার কি বলেছে? ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ক্ষুদ্রতম সংখ্যাটি তাহলে অবশ্যই কত হবে? ষোলো হবে। কিছু জিনিস রিয়েলিস্টিকভাবে ভাবতে হবে যে কীভাবে করলে খুব অল্প টাইম যাবে। সব জিনিসটা যে খাতা পেন ইউজ করতে হবে তা নয়, বোঝা গেল? আমি সমীকরণটা তৈরি করে দিলাম এই কারণে, তোমাদের বেসিক যদি সমীকরণ দিয়ে কোনো তৈরি করতে হয় তোমরা বুঝতে পারবে যে সমীকরণ দিয়ে কীভাবে তৈরি করা যায়। বোঝা গেল কি বললাম? তারপরটা দেখো, দুটি সংখ্যার অনুপাত টু is to three. অনুপাত বলেছে, কোনো নাম্বার বলে দেয়নি এখানে। অনুপাত বলেছে মানে নাম্বারে কনভার্ট করতে হলে কি হয়, যদি প্রথম অনুপাত টু is to three হয়, প্রথমটা টু এক্স নাম্বার আর সেকেন্ডটা হচ্ছে থ্রি এক্স নাম্বার, ঠিক আছে? সংখ্যা দুটির সাথে তিন যোগ করলে, তাহলে অনুপাতকে সংখ্যায় চেঞ্জ করবো, সংখ্যায় চেঞ্জ করার পর তিন যোগ করব। তাহলে <clears throat> কি বললাম, প্রথম অনুপাত কত ছিল? টু is to three, তাহলে সংখ্যায় করলে কি হবে? Two X is to three X, তাই তো? এইবার প্রথম দুটো সংখ্যার সাথেই আমি তিন যোগ করব, তাহলে অনুপাত চিহ্ন আছে মানে অ্যাকচুয়ালি কি ভাগ, তাহলে two X two X by three X. এবার তিন যোগ করতে বলেছে, প্রত্যেকের সাথে তিন যোগ করলাম, তিন যোগ করলাম, করার ফলে নতুন অনুপাত কত হয়েছে? Three is to four, three is to four. Clear? আমি লিখে দিলাম থ্রি is to four. এইবার কোনাকুনি গুণ করো, হ্যাঁ, চার তিনে সরি তিন তিরিকে নাইন এক্স প্লাস তিন তিরিকে নয় সমান হচ্ছে চার দুগুণে আট এক্স মাইনাস চার তিনে বারো। তাহলে এদিকে যদি এক্স গুলোকে এদিকে নিয়ে যাই, নাম্বারগুলোকে ওদিকে নিয়ে যাই, কি হবে? Nine X minus eight X সমান বারো মাইনাস নয়, অর্থাৎ এক্স সমান কত? তিন।
এক্স সমান তিন হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে তো। এক্স সমান যদি তিন হয়ে থাকে, সংখ্যা দুটি সমষ্টি, সংখ্যা দুটি কি কি ছিল? টু এক্স আর থ্রি এক্স। এক্স সমান তিন হলে প্রথম সংখ্যা কত? তিন দুগুণে ছয়, আর দ্বিতীয় সংখ্যা কত? যোগ আমি কর, এই যোগগুলো করতে হবে না, শুধু প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার সাথে আমাকে যোগ করতে বলেছে। প্রথম সংখ্যা টু এক্স মানে তিন, দু তিনে ছয়, এক্স সমান তিন বেরিয়েছে, দু তিনে ছয় আর তিন তিরিকে নয়, যোগ করলে কত হচ্ছে? যোগ করলে দেখো পনেরো হচ্ছে, ফিফটিন, তাই না? আনসার দেখো, আনসার হবে ফিফটিন। বুঝতে পারলে কি? দেখো আমি কিছু ম্যাথ তোমাদের উদাহরণস্বরূপ করালাম, যখন প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমাদের করাবো দেখবে পুরো ক্লিয়ার হবে, এটুকু শিওর আমি তোমাদের বলছি। অবশ্যই তোমরা অফলাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করবে, আর অনলাইনে যারা দূর দূরান্ততে আছো, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই কি করবে, বন্ধুদের সাথে কি করবে, শেয়ার করবে, তাদেরকে জানাবে যে স্যার এভাবেও ম্যাথ করা যায়। ক্লিয়ার? ওকে, thank you, ধন্যবাদ।